This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
মহাজোট করে স্কুলে ভোটে জিততে পারল না তৃণমূল বিরোধীরা। শেষ পর্যন্ত জয় পেল তৃণমূল কংগ্রেস প্রার্থীরা। মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনে জয়লাভ করে তৃণমূলের 6 প্রার্থী। রবিবার দিনহাটা 1 নম্বর ব্লকের মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচন হয়। সেই নির্বাচনে কংগ্রেস বামেরা শিক্ষা বাঁচাও কমিটি নামে সংগঠন তৈরি করে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে এবং শেষ পর্যন্ত তৃণমূলের 6 প্রার্থী জয়ী হয়।
তল্লাশির মধ্যে দিয়েই এই যে।
জোটকে কটাক্ষ করে তৃণমূল নেতৃত্ব। তৃণমূলের জয়ী প্রার্থীরা হলেন আব্দুল মান্নান রহমান, আব্দুল হান্নান, মোস্তাফা হক, সাদিদুল হক, শাহিদুল হক এবং হাসিনা খাতুন। তৃণমূলের প্রার্থী মোস্তাফা হক বলেন, এই জয় সাধারণ মানুষের জয়। মমতা ব্যানার্জির উন্নয়নকে সামনে রেখে আমরা সাধারণ মানুষের বাড়ি বাড়ি গিয়েছি এবং প্রচার করেছি। মুন্সিরহাট সাদেকিয়া হাই মাদ্রাসার অভিভাবকরা আমাদের দুহাত ভরে আশীর্বাদ করেছে, তার জন্য আমরা বিপুল ভোটে জয়ী হয়েছি, যেটা আমরা আশা করিনি। শিক্ষা বাঁচাও কমিটির প্রার্থী আতিয়ার রহমান বলেন, জাল ভোট দিয়ে জয়ী হয়েছে তৃণমূল প্রার্থীরা। পুলিশ প্রশাসনের কঠোর নিরাপত্তার ফলে কোনো রকম গণ্ডগোলের হাত থেকে রক্ষা পায় এলাকা। কারণ 2017 সালের নির্বাচনকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। সেই সময় তৃণমূলের দুটি গোষ্ঠী, যুব এবং মাদার গোষ্ঠীর মধ্যে লড়াই হয়েছিল। ভোটে জিতেছিল যুব গোষ্ঠীর প্রার্থীরা। সেই ভোটে বোমাবাজি, গুলি ও বাইক জ্বালিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটে। 6 বছর পর নির্বাচন হলেও 2017 সালের নির্বাচনের কথা মাথায় রেখে পুলিশ প্রশাসন আগে থেকেই সব রকম ব্যবস্থা নেয়, যার ফলে কোনো রকমের গণ্ডগোল হয়নি বলে মনে করছেন রাজনৈতিক মহল।
ভোট নয়। আপনারা যদি গার্জিয়ান হয়ে এই ধরনের করেন তাহলে কিন্তু এটা
বারবার আমার মুখ লাগে লাভ আছে? ভদ্রভাবে ভোট হচ্ছে, ভদ্রভাবে হোক। বারবার মুখ লাগা, বারবার মুখ লাগা।
মহিলা আমার।